Halk, পুকুরে জলে মাছ ধরতে গিয়ে ভিজছো কেন?
আমি তো শুধু মাছ খাচ্ছি, পুকুরের মাছও ভাতের বন্ধু।
না রে জলপরি, আমি তো ভাত খাচ্ছি, তুমি কি খেলবে?
হাল্ক, এই জলপরি তো সর ভাত নেবে। দেখো আর কত খাস রে।
একদিনেই পেট পুকুর বানাবি। এই হাল্ক, তুমি কি আবার পুকুরের মাছ চুরি করতে আসছো? ধরা যাক তোকে।
আমি তো শক্তিশালী।
এই রে, ধরবো তোকে। দেখো আমার উড়ার ক্ষমতা।
দুধের শক্তি লাগছে, এবার ধরবো।
এত সহজে ধরতে পারবি না, তুই হারলে আমি হাসবো না।
আমি দুধ খেয়ে শক্তিশালী।
ঠিক আছে, আজ শুধু খেললাম।
দাদি, দুধ প্লাস অ্যাডভেঞ্চার ও মজা।
এই দুষ্টু, আজকে শুধু খেললাম, ভাত খাও।
এইবার সত্যই শান্ত হও।
দেখো বন্ধুদেরও খাওয়াই, কাল আরো অ্যাডভেঞ্চার হবে।
এই দুষ্টু হাল্ক, এবার শান্ত হও। দুধ আর অ্যাডভেঞ্চার ও শক্তি। এই দুষ্টু,
এবার ধীরে ধীরে বাড়ি যাও।
দুধ আল্প অ্যাডভেঞ্চার ও মজা।
কাল আরো মজা হবে হাল্ক।